হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবার ঈদ অনেক ভালো হয়েছে। আমার ঈদ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। লাইফে চলার পথে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, লাইফে কোনো কিছু নিয়ে আফসোস করবেন না। তো অনেকেই মনে করে আমি আমার লাইফে অনেক আফসোস করি, বাট আমি সত্যি কোনো আফসোস করি না। কারণ আমার লাইফে সবচেয়ে আফসোস করার জিনিস ছিল আমার বাবা মা, তারাই এখন নাই দুনিয়াতে। আমার লাইফে এখন কে আছে কে নেই তাদের সাথে সম্পর্ক রাখার জন্য আমার লাইফে কোনো আফসোস নেই। কারণ উপর দিয়ে তারা দেখাবে সবাইকে ভালোবাসার, ভিতর দিয়ে ঘৃণা করবে, ওই টাইপের ফেক রিলেশন থাকার চেয়ে না থাকা অনেক ভালো আমি মনে করি। তো আমি আসলে মুখ খুলতেও চাই না, কিছু বলতেও চাই না, কারণ সবার আসল চেহারা আমার দেখা শেষ। তো আপনাদের সাথে, আপনাদের ফেক মানুষদের সাথে যেভাবে পারেন সম্পর্ক রাখেন, I don't care, but আমাকে নিয়ে কথা বলার কোনো দরকার নেই। আমি কারো আগেও নাই পিছিয়েও নেই। আমার মাঝে মাঝে অনেক হাসি আসে, because কারণ কিছু মানুষ তারা কখনো চেঞ্জ হবে না, কারণ তারা কখনো নিজের কোনো জ্ঞান নেই, মানুষকে নিয়ে সমালোচনা করে, এটা তাদের অভ্যাস। আসলে ফেক পিপল বোঝেন যে নিজের কিছু নাই কিন্তু অন্যের সব জিনিসকে নিজের মনে করে, এগুলো হচ্ছে ফেক পিপল। তো যাই হোক, আমি এসব ফেক পিপল নিয়ে কোনো কথা বলতে চাই না। আমরা বাড়ির কাছে একটা সিসি ক্যামেরা রাখি, উপরে একটা সিসি ক্যামেরা আছে না, যেটা আপনাকে ফলো করে, তো আপনি সেটা মাথায় রাখবেন। তো আপনি যদি কারোর নামে কিছু বলেন, কারো কথা বলেন, কাউকে ঘৃণা করেন, ও খারাপ ব্যবহার করা লাগবে না, সে আপনাকে এমনি দেখতে পারবে না, কারণ সে আপনাকে দেখতে পারে না, আপনাকে এমনি কিছু করা লাগবে না, আপনাকে দেখতে পারবে না। সমাজে এই টাইপের লোক আছে। এক্সাম্পল হিসেবে আমি আপনাকে বলি, আমার শ্বশুরবাড়ি, কারণ আমার শ্বশুরবাড়ির মানুষজন কখনোই বলতে পারবে না যে তাদের সাথে আমার কখনো কোনো ঝগড়া হয়েছে, তাদের সাথে আমার কোনো কথা কাটাকাটি হয়েছে। কিন্তু আমার লাইফে তারা অনেক নেগেটিভ অনেক কথা বলছে আমার মা বাবাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে, বাট এটা নিয়েও আমি তাদের সাথে কখনো ঝগড়া করি না। কারণ কি জানেন, লেভেলে লেভেলে ঝগড়া করতে হয়, আমি তাদের লেভেল মনে করি না, ঝগড়া করা আমার প্রয়োজন মনে করি না, কারণ তাদের বিচার আমি আল্লাহকে দিয়ে দিচ্ছি, আমার দরকার নেই। আমি যেভাবে আছি অনেক ভালো আছি। তাই সমাজে চলতে গেলে, সংসার করতে গেলে অনেক কিছু না হজম করতে হয়, সে হজম করা আল্লাহ আমাকে শিখিয়ে দিয়েছে, আর ধৈর্য ধরা আল্লাহ আমাকে অনেক ভালোভাবে শিখিয়ে দিয়েছে। তো আমার নামে কে কী বলবে, কে কী করবে, I don't care, I don't care. তোমরা বলো, আমার পাপ কমবে, আরও বেশি বেশি বলো, আমার পাপ কমবে। আমি তোমাদের কাছে শুকরিয়া আদায় করছি। তো যাই হোক, তো বলুক, মনের ইচ্ছা মতো বলুক, পার্টি করুক, বাসায় হাজার হাজার মানুষ ডেকে এনে আমার।